দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বাংলাদেশি শ্রমিকদের জন্য ওমানের শ্রম বাজার খুলে যাচ্ছে। আগামী অক্টোবর থেকে বাংলাদেশ থেকে কর্মী নেওয়া শুরু করবে ওমান সরকার। প্রাথমিকভাবে এগারোটি পেশায় শ্রমিক নেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। আজকের এই প্রতিবেদনে আমরা জানব কোন কোন এগারো পেশার শ্রমিক নেবে এবং তাদের কর্মদিবস কতটুকু হবে এবং তাদের পারিশ্রমিক বা বেতন কতটুকু হবে। তো দর্শক, আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নাম্বার ওয়ান, নির্মাণ শ্রমিক। বিল্ডিং, রাস্তা ইত্যাদি কাজের নির্মাণ শ্রমিক লাগবে। তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস এবং শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। কাজের সময় প্রতিদিন আট ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন কাজ করতে হবে। তাদের বেতন অনুমানিক একশো থেকে একশো বিশ ওমানি রিয়াল মাসে, যা বাংলাদেশি টাকায় আঠাশ থেকে তেত্রিশ হাজার টাকা প্রায়। নাম্বার টু, ইলেকট্রিশিয়ান। যাদের কাজ হবে বৈদ্যুতিক লাইন, বিভিন্ন কারিগরি কাজ করা। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস, ইলেকট্রিক ট্রেডিংয়ের অভিজ্ঞতা। তাদের কাজের সময় হবে প্রতিদিন আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন এবং বেতন হবে একশো চল্লিশ থেকে একশো ষাট ওমানি রিয়াল, যা বাংলাদেশি টাকায় উনচল্লিশ হাজার থেকে চুয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত। নাম্বার থ্রি, প্লাম্বার। পানির পাইপলাইন এবং ইত্যাদি পাইপলাইনের কাজ। তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী অথবা এইচএসসি পাস এবং প্লাম্বিং অভিজ্ঞতা। কাজের সময় প্রতিদিন আট ঘন্টা। তাদের মাসিক অনুমানিক বেতন আসবে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ ওমানি রিয়াল, যা বাংলাদেশি টাকায় উনচল্লিশ হাজার থেকে বিয়াল্লিশ হাজার টাকা। নাম্বার ফোর, ওয়েল্ডার। যাদের কাজ লোহা, স্টিল জোড়া লাগানো এবং কাটার কাজ কারিগরি। তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি এবং ওয়েল্ডিং ট্রেডিংয়ের সার্টিফিকেট। তাদের কাজের সময় থাকবে আট ঘন্টা এবং তাদের মাসিক বেতন আসবে একশো পঞ্চাশ থেকে একশো আশি ওমানি রিয়াল, যা বাংলাদেশি টাকায় বিয়াল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রায়। নাম্বার ফাইভ, হেল্পার বা সহকারী শ্রমিক। অন্যান্য শ্রমিককে সহযোগিতা করা। তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী এবং শারীরিকভাবে ফিট থাকতে হবে। কাজের সময় প্রতিদিন আট ঘন্টা এবং তাদের মাসিক বেতন আসবে একশো থেকে একশো দশ ওমানি রিয়াল, যা বাংলাদেশি টাকায় আঠাশ হাজার থেকে তিরিশ হাজার টাকা প্রায়। নাম্বার ছয়, ড্রাইভার। গাড়ি, ট্রাক, বাস ইত্যাদির চালক। তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্সের অভিজ্ঞতা। কাজের সময় প্রতিদিন আট ঘন্টা, কখনো অতিরিক্ত ডিউটিও হতে পারে। তাদের বেতন অনুমানিক একশো আশি থেকে দুইশো ওমানি রিয়াল, যা বাংলাদেশি টাকায় পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকা। নাম্বার সাত, হাউসকিপার, যাদের কাজ হলো হোটেল, রিসোর্ট, অফিস পরিষ্কার বা রক্ষণাবেক্ষণকারী। তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী বা এইচএসসি এবং হোটেল বা হাউসকিপিংয়ের অভিজ্ঞতা। কাজের সময় প্রতিদিন আট ঘন্টা। তাদের মাসিক বেতন একশো বিশ থেকে একশো তিরিশ ওমানি রিয়াল, যা বাংলাদেশি টাকায় তেত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা। নাম্বার এইট, এগ্রিকালচার ওয়ার্কার, কৃষি শ্রমিক। চাষাবাদ, ফলন, গবাদি পশু পালন দেখাশোনা করা তাদের কাজ হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী এবং কৃষিকাজের অভিজ্ঞতা থাকলে ভালো হয়। কাজের সময় প্রতিদিন আট ঘন্টা। তাদের মাসিক বেতন একশো দশ থেকে একশো বিশ ওমানি রিয়াল, যা বাংলাদেশি টাকায় তিরিশ থেকে তেত্রিশ হাজার টাকা। নাম্বার নয়, পেইন্টার। বিল্ডিং, কাঠ বা ধাতব জিনিসে রং করা এই কাজ তাদের। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা এইচএসসি এবং রঙের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কাজের সময় প্রতিদিন আট ঘন্টা। তাদের বেতন মাসিক আনুমানিক একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ ওমানি রিয়াল, যা বাংলাদেশি টাকায় ছত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা। নাম্বার দশ, টাইলস মিস্ত্রি। বাংলায় বলতে গেলে টাইলস বসানো এবং রাজমিস্ত্রির কাজের কারিগর। তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী অথবা এইচএসসি এবং টাইলস নির্মাণ কাজের অভিজ্ঞতা। তাদের কাজের সময় থাকবে প্রতিদিন আট ঘন্টা। মাসিক বেতন আসবে একশো চল্লিশ থেকে একশো ষাট ওমানি রিয়াল, যা বাংলাদেশি টাকায় উনচল্লিশ হাজার থেকে চুয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত। নাম্বার ইলেভেন, কার্পেন্টার, যাদের কাজ হবে কাঠের আসবাবপত্র বা ফার্নিচার বানানো। শিক্ষাগত যোগ্যতা কম করে অষ্টম শ্রেণী এবং কাঠের কাজের দক্ষতা থাকতে হবে। কাজের সময় প্রতিদিন আট ঘন্টা। তাদের বেতন থাকবে একশো চল্লিশ থেকে একশো ষাট ওমানি রিয়াল, যা বাংলাদেশি টাকায় উনচল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, আপনি কোন কাজে অভিজ্ঞ এবং কোন কাজের উপর আপনি ওমানে যেতে চান অবশ্যই কমেন্টে লিখবেন। অক্টোবর থেকে বাংলাদেশিদের জন্য ওমানের শ্রম বাজার খুলছে। এই এগারোটি পেশায় যোগ্য শ্রমিকরা বৈধ পথে গেলে নিশ্চিতভাবে ভালো সুযোগ এবং বেতন পাবে।